আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি রুই মাছ দিয়ে তারপর বেগুন আর আলু দিয়ে কিভাবে রান্না করলাম। তো রুই মাছটা আমি প্রথমে হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর লবণ মাখিয়ে মাছটা ভেজে নিছি। ভাজার মধ্যে মানে একটু মরিচের গুঁড়া দিছি, মানে তাইলে মানে ওই যে মাছ ভাজিটা দেখতে একটু কালার আসে, সুন্দর লাগে, এই জন্যে হলুদের সাথে মরিচের গুঁড়াও দিছি। তো মাছটা আমি এই যে ভালোভাবে ভেজে নিছি। এই মাছটা একদম তাজা মাছ ছিল, আমি তাজা মাছ কিনে নিয়ে আসছি। আমি সকালে গেছি নাস্তা খেয়ে বাজারে গেছি গা, ওই যে বড় রাস্তায় বাজার বসে, ওখানে মানে তাজা মাছ একদম লাফানো মাছটা আমি নিয়ে আসছি আর কি। তো মাছটা প্রায় 2.25 কেজির মতো ছিল। তো প্রথমে আমি পেঁয়াজ ভেজে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। তারপর আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপর আলু দিয়ে দিব। এই যে আলু দিয়ে তারপর আবারও আলুটা একটু পানি দিব, পানি দিয়ে আলুটা সিদ্ধ হলে তারপর বেগুন দিয়ে দিব। তো এই যে মাছটা একদম তাজা ছিল, মানে 2.25 কেজি ওজন ছিল আর কি এই মাছটা। তো মাছটা আমি তাজা মাছ নিয়ে আসছি, নিয়ে এসে মানে এই যে মাছটা খেতেও অনেক মজা লাগছে। তারপরে এই যে বেগুন দিয়ে দিলাম, আলুটা কষানো হয়ে গেছে, এবার আমি বেগুন দিয়ে দিছি। বেগুন দিয়ে তারপর আমি বেগুনটাকে একটু কষিয়ে নিব, কষিয়ে নিয়ে তারপর আমি এই যে মাছটা দিয়ে দিব, ভাজি মাছটা দিয়ে দিব আর কি। ভিডিওটা আর কি ফাস্ট করে দিছি, কারণ বেশি বড় ভিডিও কেউ দেখতে চায় না, বিরক্ত বোধ করবে, এজন্যে আর কি ইয়া করে দিছি, ভিডিওটা আমি অনেকটা ফাস্ট করে দিছি। তো এবার আমি এই যে বেগুনটা কষানো হলে তারপর মাছটা এটার মধ্যে ঢেলে দিব, ঢেলে দিয়ে তারপর পানি দিয়ে এটা হওয়া অবধি অপেক্ষা করব। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর, ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে মাছটা এবার আমি দিয়ে অল্প একটু পানি দিব, কারণ বেগুন সিদ্ধ হইতে বেশি সময় লাগে না। এবার আমি এই যে মাছটা দিয়ে দিছি, দিয়ে এবার একসাথে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে আমি হওয়া অবধি অপেক্ষা করব। তারপর কাঁচামরিচ দিয়ে দিছি। রান্নার আগে কাঁচামরিচ দিলে রান্না মানে শেষ হওয়ার আগে কাঁচামরিচ দিলে কাঁচামরিচের একটা ফ্লেভার থাকে তরকারির মধ্যে, তরকারিটা তখন খেতেও বেশি ভালো লাগে। এবার আমি এই যে পরিমাণ মতো পানি দিছি, বেশি পানি দিই নেই, কারণ বেগুন তরকারি এমনিতেই সিদ্ধ হয়ে যায়। তো এবার আমি ডাকনা দিয়ে ডেকে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই যে আমার রান্নাটা কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এবার আমি এই যে ডাকনা দিয়ে ডেকে দিব।
এই যে এবার আমি ডাকনাটা উল্টিয়ে নিব। তরকারিটা আমার হয়ে গেছে, এবার একটু নেড়ে চেড়ে নিব। তো সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই যে তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। একটু মাখা মাখা ঝোল রাখছি। আজকের মতো আল্লাহ হাফেজ।